গ্রামের বিয়াগুলা আসলে অনেক সুন্দর হয়, আর গ্রামের বিয়া দেখতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আপনাদের সাথে সিম্পল এবং খুব সুন্দর বিয়ের একটা অনুষ্ঠান শেয়ার করব, আশা করি ভালো লাগবে। আজকের এই ভিডিওটি হচ্ছে আমার বাগনির বিয়ের ভিডিও। আর এই ভিডিওটি গ্রামে গ্রামে কত সুন্দর করে আয়োজন করে সিম্পলভাবে অনেক সুন্দর একটা বিয়ের অনুষ্ঠান হয়েছে, আলহামদুলিল্লাহ। এটা আমার বাগনির বিয়ের অনুষ্ঠানে আমরা গিয়েছিলাম গ্রামে। তো গত ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম গায়ে হলুদের ভিডিও, আর আজকে শেয়ার করব হচ্ছে বিয়ের এই ভিডিওটি। আশা করি আজকের ভিডিওটিও ভালো লাগবে। আসলে এই গ্রামের মধ্যেও কিন্তু অনেক সুন্দর আয়োজন করা যায়, যেটা অনেক বেশি শহরের বিয়েগুলোর চাইতেও অনেক সুন্দর হয়। আর গ্রামের মানুষ অনেক বেশি আনন্দ করে। এই আনন্দগুলাই আসলে বিয়ের থেকেও মনে হয় আনন্দগুলাই দেখতে বেশি ভালো লাগে। শুরুতেই হচ্ছে ভিডিওর শুরুতে ফটোশ্যুট চলতেছে, খুব সুন্দর করে ফটোশ্যুট করতেছে ক্যামেরাম্যানেরা। আর পরে হচ্ছে আর কি বর কনের ফটোশ্যুট চলবে। তো সেটা হচ্ছে কমিউনিটি সেন্টারের বাইরেও অনেক সুন্দর ওরা ফটোশ্যুট করছিল, সেটা আর আমি বাহিরে যাই নাই। আর তারপরে হচ্ছে তারা স্টেজে আর কি ফটোশ্যুট হবে, তো সেটাই শেয়ার করব। আর পুরো ভিডিওটি দেখতে থাকুন, পুরো ভিডিওটি পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন আমরা কি কি করেছি, কি কি মজা করেছি, বাচ্চারা কীরকম করে আনন্দ করেছে, সেটা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। খুবই ভালো একটা সুন্দর সময় এই বিয়েতে যে আমরা আনন্দ মুহূর্ত কাটিয়েছি, আলহামদুলিল্লাহ। আসলে গ্রামে গেলে এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো অনেক বেশি মিস করতাম, তাই হয়তো বা এই সুন্দর মুহূর্তগুলো ধরে রাখার জন্যই চলে যাওয়া হুটহাট প্ল্যান ছাড়াই। আমরা আসলে এই বিয়েতে যাওয়ার কোনো কথাই ছিল না, ভাবছিলাম যাব না, কিন্তু হুটহাট করে চলে যাওয়া। খুবই ভালো সুন্দর সময় কাটিয়েছি আলহামদুলিল্লাহ। আর আমার বাচ্চারও প্রথম দাদুর বাড়িতে মানে দাদার বাড়িতে যাওয়া হয়নি, এই বিয়ের উসিলায় ও হচ্ছে দাদার বাড়িতে গেল, সেটাও আমি নেক্সট ব্লগে শেয়ার করব ইনশাল্লাহ। তো এখানে হচ্ছে এই যে জামাই, নতুন বর আমাদের কেমন হয়েছে, আমার বাগনির জামাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই হচ্ছে বাগনি আর বাগনির জামাই দুজন এখন স্টেজে ফটোশ্যুট হবে, তো সেটাও পুরো ভিডিও আপনারা দেখতে থাকুন কি কি করতেছে সবাই। আর এই পুরো ভিডিও বিয়ের ভিডিওটি শেয়ার করেছি। নেক্সট ব্লগে হচ্ছে বিয়ের খাওয়া দাওয়ার ব্লগ এবং হচ্ছে বিয়ের বিয়েতে আমার বাগ্নিকে বরেরা কি কি দিয়েছে সেগুলা শেয়ার করব। আর আমরা হচ্ছে বোবাতে যেদিন গিয়েছিলাম বরের বাড়িতে, সে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব নেক্সট ব্লগগুলোতে। আশা করি ভালো লাগবে। তো আজকের মতো তাহলে আমি বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।